জানি আপনারা খুব ব্যস্ত ছিলেন ছেলে মেয়েদের পরীক্ষা নিয়ে, তো মাশাআল্লাহ অনেকেরই পরীক্ষা কিন্তু ভালো হয়েছে এবং শেষের দিকে বা কারোটা কিন্তু শেষও হয়ে গেছে। তো অনেক দিন ধরেই যেহেতু সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল, কোথাও যাওয়া হয় নাই, এখন কিন্তু আপনারা একটা লম্বা ছুটি পাবেন, কারণ এটা তো বার্ষিক পরীক্ষা, আর বার্ষিক পরীক্ষার পরে তো একটা লম্বা সময় থাকে। অনেকেই গ্রামের বাড়িতে বেড়াতে যান, আবার কেউ কেউ বিভিন্ন পার্কে ঘুরতে আসেন। তো আপনারা কিন্তু এই পার্কটি ঘুরে দেখতে পারেন। এখানে গেট দিয়ে প্রবেশ করতে পঞ্চাশ টাকা লাগে। তো ভিতরে যে রাইডারগুলি আছে, কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা তিরিশ টাকা। এখানকার রাইডার একটু মূল্য কমই অন্য অন্য জায়গার চাইতে। তো আপনারা কিন্তু এই পার্কে চলে আসতে পারেন। এটা হচ্ছে শ্যামপুর বুড়িগঙ্গা নদীর তীরে ইকো পার্ক। তো এই ইকো পার্কে আপনারা কিন্তু ঘুরতে আসলে বাচ্চাদের নিয়ে তাদের মনটাও কিন্তু খুব ভালো হয়ে যাবে। তবে এই যে গেট দিয়ে পঞ্চাশ টাকা নেয়, এটা আমি মনে করি আসলেই ঠিক না, কারণ একটা পরিবারে যখন ঘুরতে আসে তখন তো আর সেই শিশু ছোট্ট ছেলেটা একা ঘুরতে আসে না, তার সাথে তার গার্জিয়ান বাবা মা এবং বড় ভাই বোন থাকলে তারাও কিন্তু তার সঙ্গে ঘুরতে আসে। তো এই যে একটা পরিবার একসঙ্গে এই গেট দিয়ে যখন প্রবেশ করে তখন তাদের কিন্তু পঞ্চাশ টাকা করে হলেও মোটা অঙ্কের একটা পেমেন্ট করতে হয়, কারণ পাঁচ ছজন লোক ঢুকলে প্রায় আড়াইশো তিনশো টাকা বিল আসে। আর এই টাকাটা দিয়েই কিন্তু তার ছোট্ট সন্তানটিকে বিভিন্ন রাইডারে কিন্তু তারা অনায়াসেই ঘুরাতে পারে। কিন্তু দেখা গেল গেট দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকে কিন্তু রাইডারে তার ছেলে বায়না করছে যে বাবা মা আমি এই রাইডারে উঠব বা এটার ভিতরে আমি উঠব, কিন্তু তখন তার মা বাবা হতাশ হয়ে যায়, কারণ তার পকেটে আর টাকা থাকে না যে এই রাইডারগুলিতে চড়াবে। তো আমি মনে করি সরকারের একটা দৃষ্টি দেওয়া দরকার, যেহেতু আগে সব কিছুর ভিতরে কোনো দৃষ্টি ছিল না, এখন কিন্তু তারা তাদের কিন্তু উচিত, যেহেতু তারা এই বিষয়ে কথা বলেছে যে তারা এই সব কিছু দেখবে, তো তাদের কিন্তু এই পার্কগুলিতে দৃষ্টি দেওয়া দরকার। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু অনেক পার্কের গেটই ফ্রি ছিল এবং অনেক রাইডারও কিন্তু ফ্রি ছিল।
আমরা কিন্তু কম দুই টাকা পাঁচ টাকা দিয়েই কিন্তু এক একটা রাইডারে উঠে যেতে পারতাম, কিন্তু এখন তো পঞ্চাশ টাকা একশো টাকা এক একটা রাইডার, কোনোটা আরও বেশিও। তো এত টাকা দিয়ে সব বাবা মায়ের পক্ষে সম্ভব না যে এই রাইডারগুলিতে তার সন্তানকে উঠাবে। কিন্তু পার্কে আসলে তো এক একটা রাইডার দেখলে বাচ্চা মানুষ, তাদের তো খুব ইচ্ছে জাগে যে আমা আম্মাকে ওইটার ভিতরে উঠাও, আমাকে ওইটার ভিতরে উঠাও। তখন বাবা মা একটু হতাশ হয় যে পার্কে তারা তার সন্তানকে রাইডারে উঠাতে পারে না। তো আমি মনে করি পার্ক কর্তৃপক্ষেরও উচিত যে এই যে গেটে যে টাকাটা নেয় তারা পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, এই টাকাটা যাতে তারা পাঁচ দশ বিশ টাকার মধ্যে নিয়ে আসে, সকল মানুষ যাতে অনায়াসেই পার্কে গিয়ে তারা একটু সময় কাটাতে পারে। কারণ আপনারা তো জানেন যে শহরগুলো কেমন জঞ্জালে পরিণত হয়েছে, সেখানে না খেলার মাঠ আছে, না একটু দাঁড়াবার জায়গা আছে। তো এই পার্কগুলি কিন্তু শহরের আশেপাশে, শহরের ভিতরে ছড়ানো ছিটানো আছে। তো মানুষের যখন একটু মনটা খারাপ লাগে পার্কে গিয়ে বসে, হ্যাঁ একটু গল্প করে। তো সেই পার্কে প্রবেশ করতে যদি এত টাকা লাগে তখন তো মানুষ টাকার ভয়ে পার্কে যায় না।